বারোটার পরে আমাদের যারা আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা যারা রয়েছেন তাদের প্রতিনিধিদের সাথে আমরা বৈঠকে বসেছিলাম। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদের প্রতি আহ্বান ছিল যে বিশ্ববিদ্যালয় আমাদের সবার, সব পক্ষই আমরা বিশ্ববিদ্যালয়ের পরিচয়ে পরিচিত। আমরা শিক্ষক বলি, কর্মকর্তা বলি, কর্মচারী বলি, ছাত্রছাত্রী বলি, সবাই বিশ্ববিদ্যালয়ের পরিচয়ে পরিচিত। সুতরাং বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থ আমাদের সব কিছুর উপরে থাকা উচিত এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থ এবং বিশ্ববিদ্যালয় যেন সচল থাকে সেজন্য আমরা সংশ্লিষ্ট সবার কাছে আহ্বান জানিয়েছি যে তারা তাদের অবশ্যই ক্ষোভের জায়গা আছে, কষ্টের জায়গা আছে, হৃদয় রক্তক্ষরণের জায়গা আছে, কিন্তু সব কিছুর উপরে যেন বিশ্ববিদ্যালয় যেন সচল থাকে, সেই সচল থাকার রাখার জন্যে তারা যার যেখানে ভূমিকা রাখা দরকার তারা সেভাবে রাখবেন বলে আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি এবং তারাও আমাদের আহ্বানে অন্তত প্রাথমিকভাবে সাড়া দিয়েছেন এবং তারা বলছেন তাদের একটা কমিটি আছে, সে কমিটির সাথে তারা বসবেন, বসে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন এবং আমরা আশা করছি তারা ইতিবাচক একটা সিদ্ধান্তের দিকে আসবেন বলে আমাদের একটা আশা। আপনাদের একটা বিষয় একটু ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে যে রাকসুর আগে আগে পুনরুজ্জীবিত হওয়ার যে বিষয়টা, এটার একটা প্রেক্ষাপট রয়েছে। আমরা প্রাতিষ্ঠানিক সুবিধার বিষয়টা আমরা অনেকদিন ধরে কাজ করছি। আপনারা জানেন যে আমাদের কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষক বৃন্দের একটা কর্মসূচি ছিল, সেটা ছিল যে একুশ তারিখ থেকে তারা লাগাতার তারা শাটডাউনে যাবেন। এটা কিন্তু বিশ তারিখ আঠারো তারিখের ঘটনার আগেই তাদের ছিল এবং আমাদের ঠিক সেই পরিস্থিতির জন্য নির্বাচনকে সঠিকভাবে সম্পন্ন করা যায়, একুশ তারিখ থেকে যেন কর্মসূচি না থাকে, তার কারণে কিন্তু আমরা আঠারো তারিখ মিটিং করে আমাদের ভর্তি কমিটি করে সেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যাতে একুশ তারিখ থেকে সব কিছু স্বাভাবিক থাকে, কোনো কোনো জায়গায় যেন কোনো ধরনের বিচ্যুতি না থাকে, কোনো ধরনের কমতি না থাকে, ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই যেন একই ছন্দে কাজ করতে পারে, সেজন্য মূলত আমাদের সেই সিদ্ধান্তটা নিতে হয়েছিল। এটা আমাদের হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত নয় এবং এটা কেউ কেউ যেভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে এটা রাকসু নির্বাচনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, আমাদের তো আসলে টার্গেটই ছিল যেন রাকসু নির্বাচন সঠিকভাবে হতে পারে, যাতে একুশ তারিখের পূর্ব ঘোষিত একুশ বাইশ তেইশ বা অনির্দিষ্টকালে যে কর্মসূচি ছিল সেটা যেন অব্যাহত না থাকে, বরং স্বাভাবিকভাবে চলতে পারে, সেটাই তো আমাদের টার্গেট ছিল। আপনাদের ঠিক আপনারা জানেন, যারা ক্যাম্পাসে সাংবাদিকতা করেন এবং ক্যাম্পাস কেন্দ্রিক বা রাষ্ট্রীয় কেন্দ্রিক যারা আছেন তারা তো এটা প্রেক্ষাপট জানেন। আমরা তো হঠাৎ করে জিনিসটা করিনি।